পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বোধ হয় হাসনান সে এমন ভাবে ক্যান্টনমেন্টকে কে চ্যালেঞ্জ করলো সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব জীবন দিয়ে দিব মানে যুদ্ধ করার প্রয়োজন আসবে তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে উনারা যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এখানে সেনাবাহিনীর প্রধান তো কোনো ব্যক্তি না উন্ত একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক যুদ্ধ মল্ল যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা তে তারা এত সাহস করতে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টার মাইন্ড বলছিল জনাব ইনু সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনী বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থেকে থাকে নিশ্চয়ই তারা পাপের বেটা তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায় আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র কোর থেকে আসছে ফানা লুট করা না শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেইখানে সন্দেহ করা হয়েছে যেতে অস্ত্র আসছে কিনা আমি আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রের থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী সেই অস্ত্রগুলো উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডোজার দিয়ে যখন গুঁড়িয়ে দেয় যখন সেখানে Hizb ut পতাকা উত্তোলন করে আইএস এর পতাকা উত্তোলন করে সেনা বাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিটচাপড়ে এসে পড়েছিল আজকের ব্যাপারটাও কি আপনারা সেভাবে যেতে দিবেন কিনা সেনাবাহিনী কি পিটচাপড়ে এসেছিলো মানে এটা কি আপনি মানে কষ্টের সাথে বলছেন যে নীরবতা পালন করেছিল এজন্য ওটাকে পিটচাপড়ে এসেছ রেbehavior বলছেন না যে পিঠ চাপতে এসেছিল গত পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডোজার দিয়ে ভাঙা হলো একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন লাগুন লাগিয়ে দেওয়া হয় একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন বুলডুজার চালিয়ে দেওয়া হয় কোনো বাড়িতে সে যার বাড়ি এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা পৃথিবীতে যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর পিঠ চাপড়ানোর অর্থ হইল হয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি এইভাবে কালকে এই গত ঘুমাইতে পারিনি আমি দুই মাস দেওয়া রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি সে চোদ্দশো আঠারোশো চব্বিশ সনে বিনা ভোটে ইলেকশন করছে দেশ লুট করছে ঠিক আছে কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে সে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু নিকটা শিপ চালাইতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে কোন শক্তি প্রয়োগের মাধ্যমে যুবকদের যে শক্তি ইনুস সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতেছে না ওইটা ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট জ্বালাইলো কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশেরকে জন্য করে ফেললো ছেলেরা ট্রাকের এই দেশের মানুষ কি রাতে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষ কি ভাবতে হবে যে আমাদের ছেলেরা হয়তো বৈшена বাহিনীর সঙ্গে যুদ্ধে নেমে যাবে হয়তো আমাদের দেশ সিভিল ওয়ারের দিকে চলে যাবে হয়তো আমাদের দেশের স্বাধীনতা অস্তমিত হবে সেই কথাটা কি প্রতি মুহূর্তে বাংলাদেশের মান আদার কোটি মানুষকে দুশ্চিন্তা রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না আমি তো আমাদের দেশের সার্ব ভৌমুত্বের প্রতি সেনাবাহিনীকে বলবো আল্লাহর ভয় লাগে আপনারা কি এটার প্রতিকার করতে পারেন না যদি না পারেন সুস্পষ্টভাবে বলে দেন আমরা এই দেশ ছেড়ে চলে যাই অথবা মৃত্যুর জন্য ইন্নালিল্লাহিলা হে রাজীউন বলে প্রস্তুত হই না পারলে সেনাবাহিনী আপনারা যা আমাদের নিয়ে রাখেন কারণ দেশে নিরাপত্তা নাই পুলিশ নাই আমার মতো লোকের উপরে মিনিটে মিনিটে থ্রেট আসতেছে আমি টেলিভিশনে অন্ত। পঞ্চাশ বার বলছি আমার জীবন নিরাপত্তা নাই আমি পার্কে হাঁটতে দিতে পারি না তিনবার যাব আমি তো দেখি দেশে পুলিশ নাই এই দেশে প্রশাসন নাই এই দেশে বিচার বিভাগ নাই এখন যদি দেখি সার্বের প্রতি আর্মিও নাই তাহলে তো বুঝতে হবে যে এই দেশ নাই কিছু এই দিকেই যাচ্ছে দেশ আপনি যে জীবনের নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছেন আপনি কি প্রশাসনকে জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে বা কোনো লিখিত অভিযোগ করেছেন পুলিশের কাছে হ্যাঁ যে এইভাবে যে বলতেছি আমি টেলিভিশনে বলা ফোন করে বলা এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনোটা বাকি রাখি নাই আমি একজন মুখ আমার কথাটা শুনে আমি কেন দরখাস্তটা দেই না আমার মত মুক্তিযোদ্ধার দরখাস্ত করে আমার জীবনে নিরাপত্তা চাইতে হবে যে কি মৃত্যু আমার ভালো না আমি একটু প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিংবা এই যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সাইড যারা রয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে না গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করত আপনি এর মধ্যে কিছুটা ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধরনের অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা তারা অস্ত্র নিচ্ছে থেকে আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখে যেটা দেখছি যে রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের এক নেতার কক্ষে যে অস্ত্র দেখলাম এটি দিয়ে তো সে যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতার কক্ষে যদি অস্ত্র অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত আছে যারা নিজেরা শিকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপ্লব করতাম আমি তো সেই কথাই বলি এটা তো আমাদের ভীতির কারণ এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতার সার্বমত থাকবে কিনা এটা এখন সবচেয়ে প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যখন একজন লোক বলতেছে আমাদের কাছে অস্ত্র আছে বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্টকে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌমত্বের প্রতি তখন তো বুঝতে হবে যে এই দেশে হয় তারা আইনের উর্ধ চলে গিয়েছে কোন আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ হয়ে গেছে একটা ফয়সা লাচিত এবং ইউনুস এই ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে রকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে হাসনাত যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো আপনি বলেন তো দেখি মন্ত্রী মন্ত্রী ছেলেটাই বলতেছে মন্ত্রী নত উপদেষ্টা সজীব ভুইয়া তার নাম সে বলল যে আমরা যখন ইনু সাহেবকে প্রধান উপদেষ্টা করার জন্য আমরা সফল হইলাম তখন প্রধান সেনাপতি বললেন কি বললেন যে আমি বড় কষ্টে নাকি আমি এটা মেনে নিলাম পাথর চেপে এই সিদ্ধান্ত আমি মেনে নিলাম এই কথাটা কি একজন মন্ত্রী হইয়া এইভাবে একটা দেশে বলতে পারে কথা লিমিট থাকবে না হয়তো একজন সাজাপ্রাপ্ত আসামি কিংবা মামলার আসামি তিনি একজন সরকার প্রধান হন কিভাবে হবে এটা তুমি আইনের জায়গা থেকে বলতেই পারেন তুমি সব যারা হিজবুত করো যারা আল কায়দার মতো আফগানিস্তান বানাতে চাও যারা এই দেশটাকে সিরিয়া বানাইতে চাও কালকেও একটাই বলছে কি বলবো আমি জানা আমরা সিরিয়ার মতো করব না তবে আমরা তুরস্কের মতো করব একদম সেনাবাহিনী কি যে মুখমুখি দার পরানো হচ্ছে গর মানুষের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো হচ্ছে দার করার চেষ্টা চলছে মানে সেনাবাহিনী সম্পর্কিত এমন একটা চিত্র আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই ছাত্র সামন্যক ব্যাখ্যা বিশেষ গুষ্টির পক্ষ থেকে এই দৃষ্টি শেরিং গীত আপনি করছেন এখনো করছেন আমি এর চেয়ে খুব বেশি বলতে চাই না আমার মুখটা ঠট করে উঠে কাইপে উঠে আমার হার্ট বন্ধ হয়ে যেতে পারে আমি এটা চিন্তা করতে চাই না যে একদল লোক সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে গেছে আল্লাহর দোয়াই লাগে একটা দেশি নাম চিন্তাই করতে চাই আমার স্বাধীন বাংলাদেশে যে আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বাহিনী এইভাবে কেউ কথা বলতে পারে এবং যারা এইভাবে কথা বলতে পারে যাদের কোনো হুশ নাই এদেরকে আমি পাগল বলবো না পাগল বলবো না এরা ক্ষমতার মদমোহে অন্ধ হয়ে গেছে এদেরকে অন্ধ বলবো এদের বিবেক বন্ধ হয়ে গেছে এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে তাদের কথা বললো নির্দলা অর্থ হইল সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা আমি এটা এটা দেখতে চাই না বাংলাদেশ। আল্লাহ দোয়া লাগে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক এই মুসাদ পালাইয়া গেছে সিরিয়াতে মূল শাসক পালায়ে গেছে পালায় যাওয়ার পরে আবার ফিরতে এসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো কোরা লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধের সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেকটা আপনি যদি বলি এই দেশটা হলো মুক্তিযুদ্ধর দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই বাংলাদেশ মরে যাক এই বাংলাদেশ ডুবে যাক এই বাংলাদেশ পরাধীন হয়ে যাক এটা তারা বুঝতেছে না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতাই হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল পাল বংশের পরে বারে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতি সত্তা কোনোদিন নিজের দেশের নিজের মানুষের স্বাধীনতা কোনোদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা আছে সেই বাঙালির জাতি সত্তাকে দখল করেছিল প্রথমে মুগলরা তারপরে ব্রিটিশেরা শত শত বছর যাবৎ ব্রিটিশের লাল সেই নীল সাহেব যেন অত্যাচারে মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলেছে আমি সবসময় বলি ছেলে ঘুমালো পাড়া জোরালো পড়ি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খালতা দিব কিসে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুর কর রসুন বলেছে ও কষ্টে বাঙালি মায়ের চোখে মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে খুদা আমাদেরকে বিদেশিদেরকে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী কাছে প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক দল অম্বিতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যেন এইসব মূর্খ দুর্মুখ এইসবের কারণে বাংলার স্বাধীনতা এক বছর মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো স্টিমার না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না

আ তাদের ধৈর্য ধরনের দিক থেকে আমরা মিন করব নাকি তাদের বিশেষ করে দুর্বলত রয়েছে কি বলবেন আপনি সেনাবাহিনীর দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে থাকা উচিত না আমার শারীরিক দুর্বল আমি মনে করি সেনাবাহিনীর এই মুহূর্তে তাদের প্রতিষ্ঠানিকভাবে ইউনূস সাহেবের প্রতিষ্ঠানকে বলা উচিত ইউ টেক অ্যাকশন अगेन दिस টাইপ অফ স্কাউন্ডার্স আমি আরেকটি কোশ্চেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন গণমানুষের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন অন্যরকম একটি চিত্র উপস্থাপনের মাধ্যমে তারা বলার চেষ্টা করছে যখন শেখ হাসিনা এককভাবে নির্বাচন করলো একের পর এক সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত যখন তখন এই সেনাবাহিনী কোথায় ছিল ইনক্লুসিভ নির্বাচনের কথা তখন বলেনি কেন যখন যখন লুটপাট হয়েছে দুর্নীতি করেছে তখন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাই বলে এখন কিছু বলতে পারবে না অথবা শেখ হাসিনা যা করে গেছে এখনো যদি তাই করা হয় একটি বিশেষ গোষ্ঠী তাই চা চায় যে ইনক্লুসিভ নির্বাচন হবে না লুটপাটও আগের মতো চলবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না